নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আর Dola Archisman daily life আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার সকাল। গতকাল রাতে অর্চিষ্মানের বাবা অফিস থেকে আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলো, যেটা আজকে সকালে রান্না করব। এখানে রসুনটাও বেছে নিয়েছি, একটু থেতো করে নেব, আর ওইদিকে পেঁয়াজটাও কুচোনো হয়ে গেছে। তবে ইদানিং দেখছি অর্চিষ্মানের বাবা মাঝে মাঝে চিকেন আনছে, মানে একটু বেশি ঘন ঘন চিকেন আনছে, কারণ অর্চিষ্মান দুপুরবেলা মাছ ভাতের থেকেও দেখি চিকেনটা খুব ভালো খায়। মানে চিকেনটা হলে ভাত দুটো সব খেয়ে নেয়, খুব একটা ঝামেলা করে না, যেটা মাছের ক্ষেত্রে খুব ঝামেলা করে। তো যে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখানে ম্যারিনেট করা চিকেনটা মশলাটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার কষাতে থাকবো। অবশ্য রান্নার আগে আমাদের জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার স্নান পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তবে রান্নাটা করতে করতে আরও অন্য টুকটাক কাজকর্ম আছে, সেগুলো করে নেব। আর এই একটু কতগুলো বোতল অর্ডার করেছিলাম, তো সেটা আজকে ডেলিভারি দিয়ে গেল। এর সাথে নোটে শাক রান্না করবো। নোটে শাকটা অর্ধেকটা বাছা আগেই হয়ে গেছিলো, এবার বাকি অর্ধেকটা বেছে রান্না করতে বসিয়ে দেবো। আর সন্ধেবেলা হঠাৎ করে এরকম একটা মুখরোচক খাবার পেয়েছি, যা এর আনন্দ বলে মানে বোঝাতে পারবো না। আর রাত্রেবেলা এখানে রান্না করবো ফুলকপি আলুর তরকারি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ফুলকপি আলুর তরকারি বসিয়ে দিয়েছি। তবে অফ সিজন হলেও ফুলকপিগুলো দেখছি খুব ভালোই আনছে। মানে যার কাছ থেকে আমাদের বাজার আনে না, সেই দাদাটার কাছে সবজিগুলো সত্যি খুব ভালো পাওয়া যায়। অফ সিজনেও ফুলকপিটা এত সুন্দর। তো রান্নাটা করে নিই, নিয়ে তারপরে অর্চিষ্মানকে একটু পড়তে বসাতে হবে। আর রবিবার সকাল মানে আজকে হলো সোজা রথ। সকলকে রথের অনেক অনেক শুভেচ্ছা। জলখাবারটা খেয়ে চলে এসেছি রান্না করতে। এখানে আমার আর অর্চিষ্মানের পাবদা মাছ, অর্চিষ্মানের বাবার ভোলা মাছ, এর সাথে করব কুমড়ো শাক। কুমড়ো শাকটা আজকে এনেছি একদম কচি আর খুব সুন্দর। তো রান্নাটা বসিয়ে দিই। আর এখানে মানে কুমড়ো শাকটা ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে একটু ভাপে বসিয়ে দিয়েছি, একটু নরম হলে তারপরে সবজিটা দিয়ে রান্নাটা করে নেব। আর রান্নাটা করতে করতে রবিবারের বাজারের সবজিগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর আজকে দেখুন দুপুরবেলা হঠাৎ করে দেখছি খুব মেঘ করেছে। তো এই সময় তো বৃষ্টিরই সময়, বৃষ্টি হতেই পারে, সেটা কোনো কথা না। তবে আজকে রথ, বাচ্চাগুলো সব রথ টানবে, রাস্তায় বেরোবে, রথ দেখতে যাবে। বৃষ্টি হলে একটুখানি সেখানে একটু প্রবলেম হয়ে যায়, একটু জল কাদা রাস্তায়। তো এখানে যে আমার পাবদা মাছের ঝালটা রান্না করছি, কুমড়ো শাকটা তো হয়েই গেছে, এবার নামিয়ে দেব।
আর এই যে বিকেলবেলা সব বাচ্চারা দেখছি এক এক করে রথ নিয়ে বেরিয়েছে। আজকে তো বাচ্চাদের মনে খুবই আনন্দ, রাস্তায় রথ টানতে টানতে বেরোবে, রথ দেখতে যাবে। বাহ, এই রথটা তো বেশ বড়। আর এর সাথে দেখছি ওই মানে মিউজিক চালিয়েও ওরা নাচতে নাচতে যাচ্ছে, আর তার সাথে রাস্তাতেও সবাই নাচছে। তো আর এই যে আমাদের বাড়ির পুচকু সোনাটা, আমাদের রূপু সোনা, ও রথ নিয়ে বেরোবে এখন। তো বললাম দাঁড়া তোর একটা ছবি তুলে নিই। ও এখন ওর বাবার সঙ্গে রথ টানতে যাবে রাস্তায়। জগন্নাথ বলরাম সুভদ্রাকে সাজিয়ে নিয়েছে, আবার প্রসাদও দিল আমাকে তার সাথে। আজকে তো বাচ্চাদের খুবই আনন্দের একটা দিন, আনন্দ করুক সকল বাচ্চারা। আর সন্ধেবেলা অর্চিষ্মানের বাবা জিলিপি নিয়ে এসেছে দোকান থেকে, তার সাথে বলল এই একটু পাঁপড় ভাজতে, এটা না একটু মশলা পাঁপড় নিয়ে এসছে দেখলাম। তো একটা সেঁকেছি আর বাদ বাকিগুলো ভেজেছি। তো জিলিপি আর পাঁপড় ভাজা খাওয়া হলো সকলে মিলে। জিলিপিটা দারুণ ছিল খেতে, যদিও এটা জিলিপির দোকানের জিলিপি না, একটি ভালো মিষ্টির দোকানের জিলিপি। আর এখানে রাতের রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।